আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। হ্যালো, গাড়িটা হচ্ছে দু হাজার দু হাজারের মডেল, লং বডি উষা ফ্লোর, লং বডি উষা ফ্লোর, দু হাজারের মডেল। রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দু হাজার সাত। এটা five L engine, manual gear, long body উষা ফ্লোর। কোথাও কোনো একটু খোলা কাটা আছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, গাড়ি একটু খোলা কাটা পাবেন। আর কম দামের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বাম সাইডের কার্নিশটা দেখাচ্ছি, দেখেন ফ্রেশ আছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়ি বেস্ট। এই ডাইন সাইডের কার্নিশ একেবারে ফ্রেশ, আর খোলা কাটা একটু রঙের টাচ আপের কাজ থাকতেই পারে, অবশ্যই পুরাতন গাড়ি। Five L engine, manual gear, diesel. আর এটা হলো উষা ফ্লোর, দু হাজারের মডেল, কাগজ পাবেন চব্বিশ চব্বিশ সাল পঁচিশ সাল। বাম সাইডের মার্সেল, পিছনের মার্সেল। আমি ভিতরের অংশটা একটু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা উষা ফ্লোরের গাড়ি, দু হাজারের মডেল উষা ফ্লোর। এটা এই অবস্থা আছে গাড়ি। গাড়ি ফাইভ এল ইঞ্জিন, কিন্তু ইঞ্জিন ফাইভ এল, আর চারটা টায়ার নতুনের মতো একদম, দুইটা টায়ার একদম নতুন, দুইটা টায়ার নতুন। আর ইঞ্জিনে গ্যাস মারে না, ইঞ্জিন গিয়ার বাস ভালো আছে, সামান্য দু এক জায়গায় খোলা কাটা আছে, কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এটা ফাইভ ডোরের গাড়ি, ফাইভ ডোর।
ওটা নিয়ে আইছি আর লেদ মিস্ত্রির কাছে নাম্বার নিয়েছে, ফোন করতে বলছি। এটা কোন গাড়ি?
গাড়ির অবস্থা আর একটা
আমার খালি ভিডিও দেয় না না না, এটা কি গাড়ি এর?
এটা দেখে এলাম।
ও গুলামের কাছে ফোন দেবো,
হুম
গুলামের কাছে ফোন দেবো।
অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর গাড়িটি ভালোভাবে দেখেন।
ফোন দিয়ে নিলে আবার সমস্যা হলে আমরা তো আবার কালকে দুবার আসতেছি না,
যাদের বাজেট কম তাদের জন্য গাড়িটি। কাগজ চব্বিশ সাল পঁচিশ সাল।
সেটা কমাই আবার চেঞ্জ করে নিয়ে সাইজ।
গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। টায়ারের অবস্থা ফ্রেশ।
আসসালামু আলাইকুম গোলাম ভাই, আর এগুলো বলছিলাম
যেটা লাস্টের দিকে রাস্তা দিয়ে গেলাম সেটাই।
এখন ফোন করেছে, বলছে দুই লাখ ষাট হাজার টাকা নেবে।
ভাই, পিছনের টাকা আর্মি বিট করলে তো কি খাই তো বলছে পাঁচ নয় বারো আর্মি বিট, তাই তো?
সাইকেলই ব্যস্ত ভাই করি।
দু লাখ ষাট।